আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে চলে আসলাম নোয়াখালী লক্ষ্মীপুর জেলার মেঘনা নদীর তীরে। তো এই এই পাড়টা হচ্ছে, বিচটা হচ্ছে যে মাতাব্বর হাটের পাশের একটা বিচ। তো এটা এই দিকটা আমি প্রথমবার আসছি, এর আগে কখনো আসি নাই। তো আসার পর দেখতেছি অনেক সুন্দর নৌকাগুলো তুলে রাখছে, এগুলো রিপেয়ারিং করা হবে। এবং আমি হাঁটতেছি হাঁটতেছি, ভালো লাগতেছে, তাই খুব দ্রুত হাঁটতেছি যাতে বোটগুলোতে উঠতে পারি এবং ছবি ভিডিও তুলবো করবো এবং যেই মেঘনা নদীর তীরে বসে যে অনুভূতিটা আছে সেটা ফিল করা। তো আমি হাঁটতেছি, এখন বোটে উঠবো। আর ভাগিনা পাশেরটা ও বলতেছে চলো আমার উঠে এটাতে। তো আমি বুটটা টান দিলাম ধরে, টান দিয়ে উঠতেছি। তো আমার ভাগিনা উঠে গেলো প্রথমে, তারপর আমি উঠলাম, তারপর আবার আমার ভাগিনা, ছোটো ভাগিনা আছে রোহান, রোহানকে উপরে তুলতে সহযোগিতা করলাম।
তো চলে আসলাম বোটে। ওরে ভাই কি ওয়েদার রে!
তো ওয়েদারটা আসলে অনেক সুন্দর, অনেক সুন্দর। তো আমার ভাগিনা এখনো উঠতে পারে নাই, তো উঠতেছে, তো ভিডিও করলাম এটা। আর এখানে মেঘনা নদীর তীরে এত বাতাস, কি পরিমাণ বাতাস, খুব ভালো লাগে বাতাসগুলো। আমি কক্সবাজার যখন যাই তখন এই বাতাসের অনুভূতিটা পাই। আমি এখানে প্রায় সময় আসি, তো এখানে আসলে খুব ভালো লাগে। তো একটা ভিডিও নিলাম, ভিডিওটা দেখতেছেন, একটু এডিট করলাম। সো খুবই অনুভূতিটা অনেক ভালো। সূর্য, তারপর হচ্ছে খোলা বাতাস, খোলা নদী, অগণিত দৈর্ঘ্য। তো আমরা এখন বোট থেকে নেমে যাবো। অনেক ভিডিও ছবি তুললাম, তো নেমে যাবো, নেমে গিয়ে অন্য সামনে যাবো অন্যদিকে। আমি লাফ দিয়ে নেমে গেলাম, আমার ভাগিনা লাফ দিয়ে নেমে গেছে। তো রোহন বলতে চাল্লাম মামা, হ্যাঁ, আমি তো চলে যেতেছি। পরে আমি বলছি চিন্তার কোনো কারণ নাই। তো ওরে নামাই নিলাম। আমি বলি মোবাইলটা আমার কাছে দাও, তো তোমাকে আমি নামাই। তো ও নামছে। তো আমরা হাঁটতেছি, পরিচয় হয়নি কে কে আসছি।
আমরা তিনজন, বাইক না আর আমি তিনজন।
তো ওই দিক দিয়ে হাঁটছি, নামলাম। তো নামার পর এখন তো আমরা পরিচয় হয়ে নিলাম। তো আমি হাঁটতেছি, দেখি সামনের দিকে যাই। এদিকে আমি প্রথমবার আসছি, এদিক দিয়ে কখনো আসা হয় নাই। তো এখানে দেখতেছি অনেক সুন্দর সুন্দর নৌকা, এগুলো রিপেয়ারিং চলতেছে, দেখতেছেন। এখন হাঁটতেছি এদিক দিয়ে খাল, এদিকে মোটামুটি ভালো।
আমি এই নদীর পাড়ে এসে দুইটা, একটা মহিলা একটা পুরুষকে কর দিয়েছিলাম।
তো এদিক দিয়ে অনেক দূর আমি হেঁটে আসছিলাম, সামনে অনেক সামনে আমরা নামছি। তো এদিক দিয়ে দেখতেছেন অনেকগুলো বুট কাজ চলতেছে রানিং অবস্থায়। অনেক দূর থেকে আসছি আমরা, দেখতেন বিচ নদীর পাড়টা। এদিকে বুটগুলো অনেক সুন্দর, নদীর পাড়ের বুটগুলো অনেক বড় হয়, কারণ এদিকে নদীর তো অনেক বড় বড় ঢেউ, সেক্ষেত্রে আমাদের কাপ্তাই লেকে দেখা যায় যে এত বড় বড় বুট দেখা যায় না সচরাচর। একটু সামনে একটা মেশিন দেখতে পাচ্ছি, মেশিনটা নিয়ে একটু আবার, মেশিনটা হচ্ছে যে একটা চ্যালেঞ্জার মেশিন, আমি দুষ্টামি করতে পাবো পাবো করে। তো হাঁটতেছি, সামনে দেখতেছি যে এগুলো কাজ চলতেছে রিপেয়ারিং পুরাতনগুলো। এই নৌকাগুলো অনেক বড়, মানে সামনে মাথা অনেক সুন্দর লাগে এগুলো। তো হাঁটতেছি, খুবই ভালো লাগতেছে। দেখতেছি আশেপাশে কি অবস্থা, সুন্দরই আছে, খারাপ না, দেখতেছি। তো আমি এদিক দিয়ে নদীর পাড় দিয়ে হাঁটতেছি, দেখি এদিক দিয়ে আমি পানিটা ধরবো। তো ধরার পর দেখি যে পানিটা অনেক লবণাক্ত, নোনতা পানিটা, কি এরকম যে লাগতেছে, ইস খুবই বিচ্ছিরি লাগতেছিল পানিটা, খুব নোনতা আর কি। তো আমি পানিটা মুখে দিই, ইস কেমন লাগতেছে এই আর কি। তো সামনে হাঁটি, সামনে আপনাদেরকে আর কিছু দেখাই। এখানে কাজ চলতেছে, ওনারা কাজ করতেছে, এই বুট ঠিক করতেছে তারা। তো এদিক দিয়ে দেখেন কি সুন্দর ওয়েদার, আসলে অনেক সুন্দর, মনোমুগ্ধকর। তো হাঁটতেছি, আমি বলতেছি বাগিনা এদিক থেকে ক্যামেরা করো, আমি একটু হাঁটি। তো হাঁটতেছি, দেখেন পিছনের ভিউ,
অস্থির বাতাস, অস্থির ওয়েদার, অস্থির সূর্যাস্ত, সব মিলে ওয়াও। এখানে আমি প্রত্যেকবার আসি, এই জায়গাটা আসি না, তবে এই নদীতে নোয়াখালী আসলে, লক্ষ্মীপুরে আসলে আমি সবসময় এখানে নদীতে আসি, কারণ এটাতে একটা অন্যরকম ভালোবাসা জমে গেছে। আর এখানে আসলে বিশেষ করে যে হাওয়া বাতাসটা জোস জোস অস্থির।
তো হাঁটতেছি হাঁটতেছি, হঠাৎ দেখি পিছন থেকে আমাকে ডাক দিতেছে ভাগনা, বলে যে মামা ওইদিকে চল। তো আর বল
তো এই যে নৌকা, এটা হয়তো বা রিপেয়ারিং কাজ চলবে, তার দিক দিয়ে ঘুরে যাবো। ভিতরে একটু দেখাও, এটা রিপেয়ারিং চলবে হয়তো বা, এই উপরে তক্তা মক্তা দিতে পারে।
এই যে।
এই যে পাঙ্খা, এই এত বড় বুটটাকে এই যে পাঙ্খাটা চালায়, আর সোবান বড় আসাম।
এভাবে।
তো ওইদিক দিয়ে বুট দেখানোর পর হাঁটতেছি, আমাদের গন্তব্য প্রায় শেষের পথে। এদিক দিয়ে অনেকটা বড় নৌকা দেখতেছি, বুট দেখতেছি। এগুলো দিয়ে এই সাগরে গিয়ে মাছ তুলে, ইলিশ মাছ, এরা মাছ মারে। তো আমরা এদিক দিয়ে শেষের পথে আমরা এখন ভারীঘাটের দিকে, জমির দিকে চলে যাচ্ছি। দেখতেছেন এদিক দিয়ে পাশেই মেঘনা নদী পানি। তো এদিক দিয়ে খাল দিয়ে পার হইতেছি। তো হাঁটতেছি হাঁটতেছি, খুব ভালো লাগতেছে। আমি বলতেছি এই নৌকাগুলো আমাদের এখানে অনেক বড় নৌকা হিসেবে চলে, আর এরকম চলে না, এরকম ডিজাইন চলে না। তো এদিকে দেখতেছি যে পোলাপাইন অনেকগুলোই ফুটবল খেলতেছে, আবার কেউ ক্রিকেট খেলতেছে, খুব ভালো লাগতেছে দেখে। আর এখানের প্রাকৃতিক দৃশ্যগুলো ওয়াও অসাধারণ। আর বড় ভাইরা ছোট ভাইরা মিলে খেলতেছে, এটা সবচেয়ে ভালো লাগতেছে।
আজকে অনেক ঘুরলাম, আজকে প্রায় আধা ঘন্টার মতো ঘোরাঘুরি শেষ। যাই হোক, বাসার দিকে চলে যাই। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।